ইসির বিয়ের ভিডিও যখন আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম আমার কাছে আমার ফুপিরা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে ফুপিদেরকে সাপের সঙ্গে তুলনা করলেও আমার কাছে আমার ফুপিরা ডায়মন্ডের মতো। তখন ওই ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন সবার ফুপি আসলে একরকম না, কেউ ইচ্ছে করে তাদের ফুপিকে ঘৃণা করে না, বরং অনেকের ফুপি আছেন যারা নিজের ভাইকে, ভাইয়ের মেয়েদেরকে খুব একটা ভালোবাসেন না, তাই তারাও তাদের সেই ফুপিকে ভালোবাসতে পারে না। অবশ্য এই কথাটাও ঠিক, পৃথিবীতে সব মানুষ তো আর একরকম হয় না। তবে আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি অনেক বেশি লাকি যে আমি অনেক ভালো ফুপি পেয়েছি। আমি নিজেও কিন্তু একজন ফুপি, যদিও আমার ভাই অনেক ছোট, তবে আমার কাজিনদের বাচ্চা কাচ্চারা কিন্তু অনেক বড়। যেমন এই যে হলুদের অনুষ্ঠানে এলাম, এটা কিন্তু আমার ফুফাতো ভাইয়ের মেয়ের। আর আমার পাশে যে বাচ্চা কাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, যদিও চেহারায় অনেক বড়, এরা কিন্তু একজন আমার ফুফাতো ভাইয়ের ছেলে, আরেকজন আমার ফুফাতো বোনের ছেলে। অনুষ্ঠানে যাওয়ার পর থেকেই তারা আমাকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। নিজের ফুপি বলে কথা, বিশেষ করে আমার এই শাড়ির প্রশংসা তো সবাই করছিল। এই শাড়িটা আমি বিহু পেজ থেকে নিয়েছি। হলুদের অনুষ্ঠানের সঙ্গে এত সুন্দর মানিয়ে যাবে বুঝতে পারিনি। বিশেষ করে কুচিগুলো অনেক সুন্দর পড়েছে, যেভাবে রেখেছি সুন্দরভাবে ফোল্ড হয়েছিল। শাড়ির সাথে ম্যাচ করে ফুলের গয়নাও আমি কিনে নিয়ে আসি। বৃষ্টির কারণে ওই দিন ফুলের দাম অনেক বেশি ছিল, তবুও বিয়েতে এমন শাড়ির সাথে ম্যাচ করে ফুলের গয়না পরে যাওয়ার শখ তো সব মেয়েরই থাকে। এখন কনেকে একটু খাইয়ে দেওয়ার পালা। আমি কনের মা অর্থাৎ আমার ভাবি সহ উঠেছি কনেকে খাইয়ে দিতে। এইখানে কিন্তু কনের অবস্থা একদমই খারাপ হয়ে যায়, কারণ হলুদের দিন সবাই যদি অল্প অল্প করেও কনেকে খাইয়ে দেয় তাহলেও কিন্তু অনেক খাওয়া হয়ে যায়, আর এতে করে কনের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। যাদের বিয়ে হয়েছে তারা নিশ্চয়ই এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন। তবুও এই সময়গুলো যেন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্মৃতি হয়ে থাকে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।